একদম পার্টি ওয়্যার এগুলো, ঠিক আছে, আপনার খুবই সুন্দর। পিওরের ডিজাইন কম পাবেন, কিন্তু কটনের ডিজাইন বেশি পাবেন। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ভাই, Original Indian product দেখাইতেছি, লাক্সারি কালেকশন, একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই।
Indian product.
পারিসের কালেকশন মাথা নষ্ট করা কালেকশন ভাই এগুলো। অনেকে জর্জেট পরে না, অনেকে কটন চায়, কটনও অনেক কালেকশন পাবেন। এটা কিন্তু আপনার Indian original cotton collection, Zamzam lawn. এই দেখেন ভাই, জমজম লোন অরিজিনাল ইন্ডিয়ান। এগুলো যা দেখাইতেছি সব ইন্ডিয়ান দেখাইলাম ভাই, একদম pure cotton, hundred hundred percent একশো একশো কটন ভাই। দেখেন কালার গ্যারান্টি তো আগিয়ে দিচ্ছি, তারপরে বললাম কালারে কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না। হান্ড্রেড পার্সেন্ট আশি আশি কটন, অরিজিনাল জমজম কটন ভাই, অরিজিনাল জমজম লোন এগুলা। এই দেখেন ভাই, এত সুন্দর ডিজাইন ভাই, মারাত্মক ডিজাইন ভাই। এগুলো এখনও কিন্তু আমাদের মানে লস হয়নি, জাস্ট আজকে রেডি হচ্ছে। এগুলো কিন্তু আপনার পুজো উপলক্ষে রেডি হবে। এই দেখেন বুটিক্সের কালেকশন, এরকম লক্ষ লক্ষ কালেকশন পাবেন আমাদের।
আচ্ছা, এগুলো রেডি হচ্ছে কারখানাতে,
এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান কালেকশন আমাদের এখানে মানে কাটিং হয়ে রেডি হয়েছে, জাস্ট এখন প্যাকেট হবে, এখন প্যাকেট হওয়ার পালাই। দেখেন এটা আমাদের আরেকটা রুম। এই দেখেন এখানেও কিন্তু আপনার অনেক কয়েক লক্ষ থ্রি পিস আপনি স্টকে পাবেন। এই দেখেন, এই দেখেন আরও কিন্তু আছে, এগুলো কিন্তু সব আমাদের স্টক রুম, সব স্টক রুম এগুলো দেখেন।
সব স্টক রুম। হ্যাঁ, এখানে কিন্তু হাজার হাজার লাখ লাখ থ্রি পিস পাবেন।
এই দেখেন আমাদের কিন্তু এখানে অলরেডি কাপড়ের কাজ চলতেছে, এগুলো কিন্তু রেডি হচ্ছে। আমরা কিন্তু মানে বাংলাদেশের এক নম্বর মাদার হোলসেলার। এই দেখেন এগুলো কিন্তু এখনও আপনার রেডি হচ্ছে, প্যাকেটিং হচ্ছে এগুলো, একদম নতুন আপডেট কালেকশন।
নতুন কালেকশন, হ্যাঁ,
এগুলো কিন্তু পুজো উপলক্ষে হচ্ছে ভাই।
পূজা উপলক্ষে।
আর ইনশাল্লাহ আমরা যে প্রাইসে কোয়ালিটি কালেকশন দিব, এটা কিন্তু আপনার মাথা নষ্ট, আপনি চিন্তা করতে পারবেন না। এত ব্র্যান্ডের জিনিস খুব কম প্রাইসে আমাদের শোরুমেই পাবেন একমাত্র।
আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, দেখতেছি প্রচুর কালেকশন নিয়ে আসছেন, সব কি নতুন কালেকশন?
ভাই একদম আপডেট কিছু কালেকশন নিয়ে আসছি, এগুলা মানে রিসেন্টলি আমাদের লঞ্চ হয়েছে, এখন তুই আপনাদের আমাদের সব শোরুমে পাবেন না, এটা শুধু ভিডিওর জন্য আমরা স্যাম্পল দেখাইতেছি এখন, মানে একদম আপডেট কালেকশন ভাই।
আচ্ছা, আপডেট কালেকশন,
জি জি, এটা আমাদের ইনসাফ মিউজিয়াম, এটা ইনসাফের প্রধান শাখা।
প্রধান শাখা
জি জি, এটা হলো lion tower, Dhaka Islampur lion tower, লিফটের দশ।
দশ।
জি জি,
দর্শক তারপরে যদি না চিনেন লায়ন টাওয়ারের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু রিসিভ করে নিয়ে আসবে
হ্যাঁ আমাদের কল দিলেই হবে। লায়ন টাওয়ার লিফটের দশ পুরো ফ্লোরই কিন্তু আমাদের। লায়ন টাওয়ার লিফটের দশে আসলেই হবে, আপনার ইনসাফের প্রধান শাখা পেয়ে যাবেন।
আসলে। আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
আচ্ছা, আমরা আজকে কিছু লাক্সারি কিছু কালেকশন দেখাবো ভাই, original Indian Delhi, original Indian Delhi boutiques luxury কিছু কালেকশন দেখাবো।
Delhi।
এই দেখেন এগুলো কিন্তু ফোর পিস হবে, এত চমৎকার ডিজাইন দেখেন, একদম পার্টি ওয়্যার এগুলো, ঠিক আছে, আপনার খুবই সুন্দর।
আচ্ছা,
এগুলো কিন্তু অল মানে প্রাইস এগুলো কিন্তু পাঁচের উপরে, আমরা কিন্তু ইনশাল্লাহ অর্ধেক দামে দিয়ে দিব আপনাদের।
অর্ধেক দামে।
জি, একদম অরিজিনাল ইন্ডিয়ান ভাই, অরিজিনাল।
আচ্ছা, যারা নাকি সামনে পূজাকে কেন্দ্র করে ব্যবসা করতেছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন।
হ্যাঁ, যদি লাক্সারি কালেকশন চান, যদি কোয়ালিটি ফুল কোনো জিনিস চান, ইনশাল্লাহ আমাদের শোরুমে আসবেন, আপনারা ভালো জিনিস পেয়ে যাবেন।
আচ্ছা, সবচেয়ে কম দামে পাবেন, বাইরে কিন্তু মাদার হোলসেলার।
মাদার হোলসেলার, জি ভাই, আমরা কিন্তু সারা বাংলাদেশে আপনার হোলসেল করে থাকি।
এটার কালার হবে কয়টা?
এগুলো চারটা করে কালার হবে, Delhi boutiques, original Delhi boutiques Indian.
চারটা করে কালার হবে।
আর এই ওড়নাগুলো দেখছেন, ওড়নাগুলো কিন্তু একদম এরকম সুতার কাজ করা, কাটওয়ার্ক করা আছে, একদম মাল্টি কাজ কিন্তু দেখছেন।
আচ্ছা,
এগুলা আসলে না দেখলে বুঝতে পারবেন না, সরাসরি দেখলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কীরকম ভাই।
মানে খুবই গর্জিয়াস হবে কিন্তু এটা,
আর এখানে কিন্তু আপনার এই যে বটম, যেটা আপনার মানে সালোয়ারটা, এটা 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 তো কিন্তু ওয়ার্ক করা আছে দেখেন, এটা কিন্তু এই ওয়ার্কটা নিচে হবে।
মানে কাজ করা হবে।
হ্যাঁ হ্যাঁ, এই ওয়ার্কটা নিচে হবে। এগুলো একদম নতুন কালেকশন, একদম আপডেট কালেকশন ভাই।
আচ্ছা,
তারপর আরেকটা কালেকশন দেখাইতেছি, এই দেখেন ভাই, এই দেখেন ভাই, এত সুন্দর ডিজাইন ভাই, মারাত্মক ডিজাইন ভাই, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস।
খুবই গর্জিয়াস হবে কিন্তু এটা,
এটা কিসের কাজ দেখেন ভাই, কাজটা দেখেন, এটা কিন্তু একদম আপনার মানে কি বলে কারচুপি কাজ করা, কারচুপি কাজ করা।
মানে কারচুপি কাজ করা।
এগুলো পুজো উপলক্ষে আমরা কিন্তু মার্কেট এখনো ছাড়ি নাই, জাস্ট ভিডিওর জন্য আমরা কিন্তু এগুলো স্যাম্পল দেখাইতেছি, এগুলো কিন্তু খুব অ্যাভেলেবেল না।
আচ্ছা
এই দেখেন উন্নাগুলো দেখেন, উন্নাগুলো কিন্তু প্রত্যেকটা এরকম কাটওয়ার্ক করা হবে। এগুলো এগুলো প্রত্যেকটা ফোর পিস।
আচ্ছা, ওড়নাতেও কিন্তু গর্জিয়াস কাজ করা, কিন্তু
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আপনার চারটা করে কালার হবে, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
চারটা করে কালার হবে।
অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্স।
আর এগুলার সাথে তো ইনারের কাপড়ও দেওয়া আছে,
হ্যাঁ, ইনার কাপড় অবশ্যই দেওয়া আছে। এই দেখেন, এইটার বটমে কিন্তু এরকম আপনার ই করা আছে, এই দেখেন কাজ করা আছে, ওয়ার্ক করা হবে।
কাজ করা হবে। আর এই কাপড়টা দিয়ে সারারা গারারা সব ধরনের সেলোয়ার বানাতে পারবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সব রকম ফ্রি সাইজ দেওয়া আছে।
ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে না?
এখানে আপনার যতটুকু কাপড় আছে, আপনার যত লম্বা হোক হেলদি হোক ইনশাল্লাহ সবার হবে, মানে ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ কাপড় এগুলা।
সবার হবে। ওকে,
এই দেখেন আরেকটা ঝাঁকানাকা কালেকশন দেখেন ভাই, একদম লাক্সারি কালেকশন। এগুলা কিন্তু খুবই ইউনিক কালেকশন ভাই। আপনার এগুলা সুতার কাজের উপরে কিন্তু আবার স্টোন করা আছে, অসম্ভব সুন্দর।
মানে অস্থির একটা কালেকশন হবে কিন্তু এটা,
আর এগুলা কিন্তু লোকাল কোনো জিনিস না ভাই, এগুলা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ভাই, original Indian product দেখাইতেছি, লাক্সারি কালেকশন।
Indian product,
এবং ওর নিচে হাতা, হাতায় কাজ হবে, হাতায় কাজ হবে।
হাতেও কাজ হবে,
এবং প্যানেলটা দেখেন, প্যানেলটা কীরকম কাজ, একদম পিওর জর্জেটের উপরে ফোর পিসগুলো ভাই, একদম লাক্সারি কালেকশন, পূজার কালেকশন এগুলো ভাই।
মানে টোটালি গর্জিয়াসের কাজের উপরে হবে কিন্তু।
হ্যাঁ, টোটালি গর্জেস।
আর এটা কিন্তু আপনারা সচরাচর বাইরে পাবেন না, বাইরের যে শাখাগুলো আছে এগুলাতে কিন্তু পাবেন।
এই দেখেন, আপনারা ইন্ডিয়ান জিনিস যে শাখার থেকে কিনতে যান, ইন্ডিয়ান প্রাইসে কিন্তু অনেক প্রাইস এখন। ইনশাল্লাহ আমরা কিন্তু মোটামুটি আপনাদের রিজনেবল প্রাইসে পাবেন। আমাদের এই শোরুমে আসলে আপনারা অনেক কমে ইন্ডিয়ান জিনিস পেয়ে যাবেন। একটা ধারণা দিচ্ছি, আমাদের ইন্ডিয়ান বারোশো নব্বই টাকা থেকে শুরু বর্তমানে, বারোশো নব্বই টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত ড্রেস আছে আমাদের ইন্ডিয়ান।
বারোশো নব্বই টাকা থেকে প্রোডাক্ট শুরু। আচ্ছা, যারা পাইকারি নিবে নেওয়ার সিস্টেম কি আপনাদের কাছ থেকে? সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
অবশ্যই আমরা আমরা কিন্তু অবশ্যই সবারই বলি যে প্রথম যারা আসবেন আমাদের শোরুমে এসে ভিজিট করে যান, তারপরে যদি একান্ত কেউ না আসতে পারে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা আমাদের ভিডিও কলে মাল দেখতে পারবেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি ভাই, কন্ডিশনে নিতে পারবে, কিন্তু সর্বনিম্ন আপনি চার পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা, কন্ডিশনে নিতে পারবে। সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে পারবে? চার পিস কন্ডিশনে নিতে পারবে।
হ্যাঁ, চার পিস কন্ডিশন নিতে পারবে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে, আর এক্সচেঞ্জের কি সুবিধা রাখছেন আপনারা?
যদি কোনো আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে গেলেন, যদি সেল না করতে পারেন সেক্ষেত্রে আমরা এক মাস সময় দিই, এক মাসের ভিতর রিটার্ন করে নতুন প্রোডাক্ট নিতে পারবেন, যাতে আপনাদের কোনো লস না হয়।
নতুন প্রোডাক্ট নিতে পারবে। আচ্ছা,
আমরা চাই আমাদের কাছ থেকে যারা ব্যবসা করবে তারা যেমন লসে না পড়ে, তারা যেমন লাভ করতে পারে, এই জন্য এই এই ব্যবস্থা।
আপনাদের যে দেশীয় প্রোডাক্টটা আছে এটা যদি সেট বাইঙ্গা নিয়ে আসে তো এক্সচেঞ্জ করে নিতে পারবে কিনা?
হ্যাঁ, আসলে আমরা তো এক্সচেঞ্জ করে দিই, এক্সচেঞ্জ করে দিই এটা।
চার পিসের একটা বান্ডিল দুই পিস সেল করে ফেলছে, দুই পিস নিয়ে চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, দুই পিস নিয়ে আসলে আমরা চেঞ্জ করে দিব, কোনো কোনো সমস্যা নাই।
ওকে, বারিশ।
এই দেখেন বারিশ, অরিজিনাল বারিশ ভাই, এটা এটা লোকাল বারিশ না ভাই, এটা অরিজিনাল বারিশ ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা কিসের কাজ করা হয়েছে? অরিজিনাল বারিশ, আর বুকে
অরিজিনাল বারিশ নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে।
বুকে কিন্তু গর্জিয়াস কাজ করা হয়েছে,
আমাদের শোরুমের নাম ইনসাফ মিউজিয়াম, ঢাকা ইসলামপুর, লায়ন টাওয়ার, লিফটের দশে। অবশ্যই ইনসাফ ফেব্রিক্সে আসবেন, আমাদের এই অরিজিনাল বালিশ পেয়ে যাবেন। এগুলো তো প্রচুর ডিজাইন আছে ভাই, প্রচুর ডিজাইন আছে, আমরা শুধু কিছু স্যাম্পল দেখাইতেছি আপনাকে।
মানে হিউজ কালেকশন হবে।
হিউজ কালেকশন হবে। এই দেখেন বারিশ ভাই, বারিশের কালেকশন মাথা নষ্ট করা কালেকশন ভাই এগুলো। এগুলোর প্রাইসও কিন্তু মোটামুটি খুবই রিজনেবল আছে, ধরেন চোদ্দোশো নব্বই থেকে পনেরোশো নব্বই, ষোলোশো নব্বই এরকম প্রাইস বারিশের ভাই।
আচ্ছা আচ্ছা, খুচরা কত টাকা লাভ করতে পারবে এগুলোর মধ্যে?
এগুলো তো পঁচিশশো তিন হাজার টাকা বিক্রি হয় ভাই খুচরা বাজারে, হান্ড্রেড পার্সেন্ট লাভ করতে পারবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, পাঁচশো সাতশো টাকা লাভ করা সম্ভব?
আমরা সরাসরি প্রাইসটা বলি না, যেহেতু আমরা হোলসেল করে থাকি এই জন্য সরাসরি প্রাইস বলছি না। আর যারা হোলসেলার রেট সরাসরি বললে আবার আপনাদের বিক্রি করতে প্রবলেম হবে, এই জন্য আমরা হোলসেল প্রাইসটা বলি না।
আচ্ছা, আপনাদের কাছ থেকে অনেকে হোলসেল নিয়ে হোলসেল বিজনেস করে,
আমাদের কাছ থেকে নিয়ে হোলসেল বিক্রি করে। হ্যাঁ জি।
বিক্রি করে। আচ্ছা
এই দেখেন, এটা ইন্ডিয়ান একটা কটন কালেকশন ভাই, কটনে অনেক কালেকশন পাবেন। অনেকে জর্জেট পরে না, অনেকে কটন চায়, কটনে অনেক কালেকশন পাবেন। এটা কিন্তু আপনার ইন্ডিয়ান অরিজিনাল কটন কালেকশন। এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো আপনার ব্যাক পার্ট এবং হাতা অল ওভার কাজ কিন্তু ভাই, অল ওভার কাজ।
আচ্ছা, হাতায়ও আপনারা কাজ পেয়ে যাবেন,
হ্যাঁ, হাতেও কাজ পেয়ে যাবেন ইনশাল্লাহ, হাতেও কাজ পেয়ে যাবেন। এরকম অসংখ্য কালেকশন আছে ভাই, একটা ভিডিও তো দেখানো সম্ভব না, জাস্ট ধারণা দিচ্ছি। আমাদের শোরুমে আসেন, হাজার হাজার কালেকশন পাবেন ভাই, হাজার হাজার কালেকশন পাবেন। এই দেখেন, এইটা কিন্তু আপনার ওড়নাটা কাটওয়ার্ক করা, খুবই সুন্দর। এই দেখেন আরেকটা কালেকশন দেখেন, রং পাসান্দ, এইটাও কটন জি, এটাও আপনার অরিজিনাল ইন্ডিয়ান।
রং পাচ্ছে না,
এগুলো যা দেখাইতেছি সব ইন্ডিয়ান দেখাইলাম ভাই। এই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, এগুলো কিন্তু আপনার একদম বারোশো নব্বই থেকে তিন হাজার টাকা পর্যন্ত আমাদের প্রাইস, হোলসেল প্রাইসে আপনার পেয়ে যাবেন আসলে।
আর কালার গ্যারান্টি তো হান্ড্রেড পার্সেন্ট হবে,
হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, যদি কোনো কালার উঠে যায় ইনশাল্লাহ আমরা কিন্তু আপনার ওই বানানো জামা আপনাকে চেঞ্জ করে দিব, বানানো জামা চেঞ্জ করে দিব কালার উঠে গেলে, গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট ভাই, প্রত্যেকটা জামাই গ্যারান্টি আছে।
বানানো জামা চেঞ্জ করে দিবেন। আচ্ছা,
এই দেখেন ভাই, যেটা সবচাইতে বর্তমানে মানে হিট কালেকশন, জমজম, জমজম লোন। এই দেখেন ভাই, জমজম লোন, জমজম সুইস লোন। এই দেখেন আমাদের প্রোডাক্টটা কিন্তু এরকম, প্রত্যেকটা এরকম একদম অরিজিনাল যে সিলটা দেওয়া আছে কিন্তু দেখছেন, জমজমের পিওর কালেকশন এগুলো, ঠিক আছে।
পিওর সুতি হবে।
হান্ড্রেড পার্সেন্ট কটন, এগুলো কিন্তু গরমের আরাম। এইসব কাপড় ব্যবহার করলে অন্য কাপড় ভালোই লাগবে না আপনার, ঠিক আছে? এত কমফোর্টেবল ফিল করবেন এটা পরার পরে।
আচ্ছা,
এই দেখেন ওড়নাগুলো কিন্তু একদম পিওর, এটা কিন্তু পিওর ওড়না দিছি আমরা, বেশিরভাগ সুতি কিন্তু এটা পিওর।
পিওর হবে, হ্যাঁ?
দেখেন এক হাতের মুঠোয় ওড়না, দেখছেন?
মানে অনেকেই পিওর চায়।
অনেকে পিওর চায়, পিওরের ডিজাইন কম পাবেন কিন্তু কটনের ডিজাইন বেশি পাবেন, ওড়না সুতি ওড়না ডিজাইন বেশি পাবেন। এটা একটা পিওর ডিজাইন, দেখেন খুবই সুন্দর। এবং হাতাটা কিন্তু একটু ইউনিক, দেখেন হাতা কিন্তু এইটা, হ্যাঁ একটু ব্যতিক্রম হবে, ঠিক আছে?
আচ্ছা, একটু ইউনিক হবে,
এগুলা খুবই আনকমন কালেকশন জমজমের। আর এটা কিন্তু বারো মাস চলে, শীত গরম গ্রীষ্ম বর্ষা প্রত্যেকটা মৌসুমে কিন্তু আপনার ব্যবহারের জন্য কিন্তু জমজম লাগবেই।
মানে একটু আরামদায়ক হয় আর কি এটা পরতে।
জি, আর আমাদের এটা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আশি আশি কটন এবং প্রিমিয়াম কোয়ালিটি, একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, রং কালার একশো পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই,
আচ্ছা, আর সম্পূর্ণ ফ্রি সাইজের হবে কিন্তু, বিগ সাইজের থ্রি পিস,
সম্পূর্ণ ফ্রি সাইজ। এই দেখেন উন্নাগুলো কিন্তু পাঁচ হাত, প্রত্যেকটা উন্না পাঁচ হাত। এই দেখেন প্রত্যেকটা উন্না পাঁচ হাত, নামাজি উন্না, প্রত্যেকটা নামাজি উন্না।
পাঁচ হাত নামাজি ওড়না হবে।
এবং আমরা যে সালোয়ারের কাপড়টা দিচ্ছি এটাও কিন্তু একদম pure cotton, hundred hundred percent একশো একশো কটন ভাই। দেখেন এই দেখেন জমজম প্রিমিয়াম কটনগুলো দেখেন, এগুলোর প্রচুর কালেকশন পাবেন ভাই। এরকম হাজার ডিজাইন আছে আমার কাছে, একটা ভিডিও তো সব দেখানো সম্ভব না। আমরা বলে দিই, আমাদের শোরুম একবার ভিজিট করবেন ইনশাল্লাহ, পরবর্তীতে না আসলে হবে ভিডিও কলে মাল দেখতে পারবেন। কিন্তু প্রথমবার আমাদের শোরুমে আসেন, দেখা যান আমাদের কালেকশনগুলো, মাল না নিলে সমস্যা নেই
আচ্ছা, আপনাদের এগুলার প্রাইস কত থেকে শুরু হচ্ছে?
ভাই। আমাদের সর্বনিম্ন লোনের প্রায় ছশো পঞ্চাশ টাকা থেকে শুরু, ছশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন প্রাইজের আছে।
বিভিন্ন প্রাইজের আছে।
জি
আচ্ছা, প্রাইসটা তো ইমো হোয়াটসঅ্যাপে জানতে পারবে, হ্যাঁ?
হ্যাঁ, যারা ভিডিও কল দিলে সরাসরি মাল দেখতে পাবেন আপনারা, আমরা কিন্তু ভিডিও কলে মাল দেখাই।
আচ্ছা, ভিডিও কলে প্রাইসটাও জানতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে আপনার কালেকশন ডিজাইন সব দেখতে পারবেন একবারে। এই দেখেন এই আমাদের কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কিন্তু আসলে হাতে না ধরলে বুঝতে পারবেন না, ব্যবহার করলে বুঝতে পারবেন, হাতে ধরলে বুঝতে পারবেন। এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট আশি আশি কটন, অরিজিনাল জমজম কটন ভাই, অরিজিনাল জমজম লোন এগুলা। একটা সালোয়ার দাও একটা। এই দেখেন ভাই বিশাল বড় বড় ওড়না, বিশাল বড় বড় ওড়না ভাই।
সম্পূর্ণ নামাজি ওড়না হবে কিন্তু,
জি এই দেখেন এটা হলো একটা সালোয়ার দেখায় দিই, একদম পুরা আড়াই গজ সালোয়ার দেওয়া আছে এখানে, যত লম্বা হোক হেলদি হোক ইনশাল্লাহ সবার হবে। এই দেখেন, দেখছেন না সালোয়ার, এখানে প্রচুর কাপড় দেওয়া আছে, আড়াই গজ কাপড় দেওয়া আছে।
মানে সম্পূর্ণ ফ্রি সাইজের হবে কিন্তু।
হ্যাঁ ফ্রি সাইজ। আর কালার গ্যারান্টি তো আগিয়ে দিয়েছি, তারপরে বললাম কালারে কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না, যদিও কোনোটায় হয় আমরা কিন্তু বারো জামা চেঞ্জ করে দিব আপনাকে, একশো পার্সেন্ট গ্যারান্টি আছে।
আচ্ছা, মানে ব্যবসায়ীরা
আমরা আমরা কিন্তু আমাদের ইনসাফের যে ফেব্রিক্সগুলো আছে, কাপড়গুলো আছে, আমরা কিন্তু প্রত্যেকটা মানে গ্যারান্টিতে সেল করি ইনশাল্লাহ, কোনো কাপড়ের রং উঠবে না।
মানে ব্যবসায়ীদেরকে সব ধরনের সুযোগ সুবিধা দিতেছেন আপনারা।
জি এই দেখেন
ওকে,
তো ভাই আরও অনেক কালেকশন আছে, এই দেখেন এখানেও অনেক কালেকশন আছে, এগুলো লোনের কালেকশন, এই ছশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ বিভিন্ন প্রাইস আছে। আপনারা ইনশাল্লাহ আসেন সরাসরি আমাদের শোরুমে, অনেক কালেকশন পাবেন। আমাদের লোকেশনটা আবার বলে দিচ্ছি, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের দশ। তারপরে যদি কেউ না চিনেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ফোন দিবেন। আর তারপরে যদি কেউ সরাসরি না আসেন ভিডিও কলে মাল দেখতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে।